মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওরে ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওরে ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। যত ধর্ম আছে এই ভারতবর্ষে, মরা একসাথে থাকি, কেউ বা কোরআন, কেউ বা বাইবেল, কেউ বা গীতা, কেউ বা কোরআন নিয়ে সেই প্রভুর ডাকি। আজও কেন ভারতবর্ষে গো, আজও কেন ভারতবর্ষে এত ধর্মে ধর্মে বিবাদ? মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। নাই রে কেন আজ এ দেশে মিল ও মানবতা, গণতন্ত্রের দেশে আজও কেন অভাব ওই স্বাধীনতা? এক ধর্মকে মেরে অন্যায় করে করিছে দেশের উত্থান। সব ধর্ম শেখায় গীতা বলে যায়, সব ধর্ম শেখায় কোরআন বলে যায়, থাকো সবার সম্মান। তবে কেন ইসলাম ধর্ম গো, তবে কেন ইসলাম ধর্ম, ওরে তবে কেন ইসলাম ধর্ম এত লাঞ্ছিত বলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। শোনো ভারতের সরকার, শোনো ভারতের সরকার, করেন সুবিচার, এটাই মোরা আশাবাদী। অন্যায় আইন বাতিল করেন ওই মুসলমানের ওয়াকাফ সম্পত্তি। দাবি আছে মোদের সবার গো, দাবি আছে মোদের সবার, ওরে দাবি আছে মোদের সবার, ওরে দাবি আছে মোদের সবার, ওয়াকাফ বিল ওয়াপাস করো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো। বলছি মোরা একই সাথে, বলছি মোরা একই সাথে, ওয়াকাফ বিল বাতিল করতে হবে। বলছি মোরা একই সাথে, ওয়াকাফ বিল বাতিল করতে হবে। ওয়াকাফ বিল মোরা মানব না, অন্যায় অপমান সইব না। জান দিয়ে ও রুখব সবাই, ওরে জান দিয়ে ও রুখব সবাই, অন্যায় বিল মোরা মানব না, ওরে অন্যায় বিল মোরা মানব না। ওয়াকাফ সম্পত্তি মোদের, ওরে ওয়াকাফ সম্পত্তি মোদের, এক ইঞ্চি মোরা ছাড়বো না। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো। রামলীলা ময়দান কলকাতায় চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। ভারত জুড়ে চলছে আজও অন্যায় অত্যাচার, মরা একসাথে নাই বলে আজ চলছে কত বিচার। শোনো নওজোয়ান হও সাবধান, লোভেতে পাপ করো না। মুখোশ পরা মানুষ তোমার হারিয়ে দেবে হুঁশ, কিছুই টের তুমি পাবে না। মাথায় কাফন বেঁধে নাও রে গো, মাথায় কাফন বেঁধে নাও রে, ওরে মাথায় কাফন বেঁধে নাও রে, ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওরে ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো। রামলীলা ময়দান কলকাতায় চলো। বলছি মোরা একই সাথে, বলছি মোরা একই সাথে, ওয়াকাফ বিল বাতিল করতে হবে। বলছি মোরা একই সাথে, কালা কানুন বাতিল করতে হবে। ওয়াকাফ বিল মোরা মানব না, অন্যায় অপমান সইব না। জান দিয়ে ও রুখব সবাই, ওরে জান দিয়ে ও রুখব সবাই, অন্যায় বিল মোরা মানব না, ওরে অন্যায় অপমান সইব না। ওয়াকাফ সম্পত্তি মোদের, ওয়াকাফ সম্পত্তি মোদের, এক ইঞ্চি মোরা ছাড়ব না। মুসলিম ভাই মোর এগিয়ে চলো, হিংসার শিকড় ছিঁড়ে ফেলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো। ওয়াকাফ বিলের বিরুদ্ধে, ওরে ওয়াকাফ বিলের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো, রামলীলা ময়দান কলকাতায় চলো। মুসলিম ভাই মোর এগিয়ে চলো। মুফতি আমিনুদ্দিন ডাকে সবাই চলো, মুসলিম ভাই মোর এগিয়ে চলো। চৌধুরী সাহেব ডাকে সবাই চলো, দলে দলে চলো, সবাই চলো।